হ্যালো ভিউয়ার্স, এনআর ফ্যাশনে সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকে আমাদের কালেকশন। তো অনেক কাস্টমার আপু এবং ভাইয়ারা বলে যে আপু আপনার যেহেতু লিংক জানা আছে, আপনি যেহেতু আগে অনেক শাড়ি দিয়েছেন, অনেক আগে আমি অনেক শাড়ি দিয়েছিলাম, সেটা বাহির থেকে চলে আসতো, কিন্তু বর্তমানে বাহির থেকে শাড়ি আসা বন্ধ, সে কারণে ওই শাড়িগুলো দিতে পারছি না। আর ওই শাড়ি দেখা যায় অনেক রিজনেবল প্রাইজে দিয়েছি, যেরকম সেই রকম সমস্যা হয়েছিল অনেকের, সে কারণে সেগুলো বন্ধ করে দিয়েছি। এখন আপনাদের সামনে যেহেতু পূজা, কিংবা অনেকেই অনেক দেশ গ্রাম শহর বন্দরে অনেক জায়গায় শাড়ি সেল করে, সেই ক্ষেত্রে আমি এখন থেকে কিছু শাড়ি দেওয়ার চেষ্টা করব, ঠিক আছে? তো আমি কিছু ফিডব্যাক আগে দেখবো। এই যে দেখতে পাচ্ছেন খুব সুন্দর ডিজিটাল প্রিন্টের কিছু শাড়ি আছে, তারপরে এইখানে কিছু সুতির শাড়ি আছে। যেই প্রাইজে দিব আপনারা সবাই জানেন শাড়ির মার্কেট তো নরসিংদী আর হচ্ছে গিয়ে আহ ইসলামপুর, তো ওখান থেকে যদি আপনারা মনে করেন যে ভালো দামে এবং ভালো মানে পাচ্ছেন, তাহলে অবশ্যই আমার কাছে নক দিবেন। ওকে, তো আমি কাউকে বলিনি এখান থেকে নিতে হবে এখান থেকে নিতে হবে, তো আমি চেষ্টা করি সব জায়গা থেকে কম প্রাইজে দেওয়ার জন্য। আর এই শাড়িগুলো হচ্ছে পিওর সুতির উপরে শাড়িগুলো দেখতে পাচ্ছেন, আর প্রত্যেকটা শাড়ি কিন্তু সলিড বারো হাত, আর প্রত্যেকটার কিন্তু হচ্ছে এই যে ভিতর পোষণে দেখা যাচ্ছে আপনার খুব সুন্দরভাবে প্রত্যেকটার সাথে ম্যাচিং করে আঁচলটা দেয়া হয়েছে। হ্যাঁ, তো আমি একবারে খুলে খুলে দেখাচ্ছি শাড়ি, আসলে এইভাবে খুলে খুলে দেখানো পসিবল না, আমি একটু দূর থেকে দেখানোর চেষ্টা করছি। প্রিন্ট গুলো আপনারা দেখে নেবেন, ঠিক আছে? প্রিন্ট গুলো দেখে নেবেন। তো শাড়িগুলো আপনারা দেখেন, এখান থেকে প্রত্যেকটা শাড়ির কিন্তু আহ চারটা করে কালার থাকে। সেই ক্ষেত্রে প্রত্যেকটা শাড়ি কিন্তু দেখতে ইউনিক। সাড়ে এগুলো হচ্ছে বারো হাত থাকবে, তার সাথে কিন্তু অনেকেই জিজ্ঞেস করতে পারে যে এগুলোর সাথে কি ব্লাউজ পিস আছে? না, এগুলোর সাথে ব্লাউজ পিস নাই। আর এগুলোর প্রাইস রেঞ্জ পেয়ে যাচ্ছেন মাত্র মাত্র তিনশো নব্বই টাকায়। তিনশো নব্বই টাকায় এই সুন্দর সুন্দর সুতি শাড়িগুলো পেয়ে যাচ্ছেন। পাকা বারো হাত থাকবে, কালার রঙও পাকা থাকবে, খুব সুন্দর। এই শাড়িতে যদি কোনো রকম ছিঁড়া ফাটা কোনো কিছু কেউ ভাবেন তাহলে ভুল হবে। এগুলো ফুল ইনটেক মিল প্রিন্ট শাড়ি, খুব সুন্দর সুতি প্রিন্ট শাড়িগুলো সবাই চাচ্ছে চারদিকে। ঘরে বসেও এগুলো সেল করা যায় কিংবা দোকানেও সেল করা যায়, যার যেভাবে ভাল লাগে। ছয় পিস নিলেই, যেহেতু বান্ডেল ওইভাবে করা হয়েছে, ছয় পিস নিলে পাইকারি পাবেন। ওকে, তো সেই ক্ষেত্রে আমি জানি আমার এখান থেকে কোনো সময় কেউ ছয় পিস প্রোডাক্ট নেয় না। মূলত তো আপনারা জানেন আমাদের হচ্ছে রেডিমেড সব প্রোডাক্ট, আমাদের হচ্ছে নিজস্ব কারখানায় one piece, two piece, three piece, বিভিন্ন ধরনের রেডিমেড যত কালেকশন আছে আপনারা জানেন আমরা সব কালেকশন দিয়ে থাকি। সেই কারণে যারা জানে আমাদের আট বছর ধরে business, one piece, two piece, western dress, readymade three piece, unreadymade three piece, সবকিছুই আমরা শুধুমাত্র পাইকারি করে থাকি। সেই ক্ষেত্রে কিন্তু আমরা এই এই ধরনের শাড়িগুলো দিচ্ছি। অনেকেই আছে অনেকেই আছে আমাদের দোকান থেকে বিগত, যেমন আমাদের আট বছর প্লাস বিজনেস, আমাদের কিন্তু ওই ধরনের পুরনো কাস্টমারও কিন্তু আমাদের কাছে আছে। তো আপনারা যদি চান যে একটা দোকান থেকে সবকিছু নিতে, তাহলে শাড়িটা যারা সেল করেন তারা কিন্তু শাড়ি আমাদের কাছ থেকে নিতে পারবেন। এত সুন্দর সুন্দর কালার কম্বিনেশন এখানে দেখা যায়, সবাই সব বয়সের মেয়েরা কিন্তু এগুলো পরতে পারবে। খুব সুন্দর সুন্দর শাড়িগুলো সব বয়সের মেয়েরা কিন্তু এগুলো পরতে পারবে, দেখতেও চমৎকার। আর কিন্তু এগুলা দেখতে যেমন চমৎকার, পরেও কিন্তু আরাম, একেবারে সুতির শাড়ি। আর এগুলোর প্রাইস রেঞ্জ বলে দিচ্ছি, এগুলোর প্রাইস রেঞ্জ তো আগেও বলে দিয়েছি একবার, মাত্র তিনশো নব্বই টাকায় পাচ্ছেন। অনেকগুলো প্রিন্ট দেখাচ্ছি, সেই ক্ষেত্রে কিন্তু একটু ধৈর্য সহকারে ভিডিওটা দেখতে হবে, যেহেতু আমি অনেকটা জায়গা খুলে কিন্তু দিচ্ছি, অনেকটা জায়গা খুলে কিন্তু কালার গুলো দিচ্ছি। প্রত্যেকটা কালারের কিন্তু দেখা যাচ্ছে ভিতরে কিন্তু সুন্দর সুন্দর পাইট করা আছে, যে যে যেটা যেভাবে আসে। তো আপনারা এখান থেকে স্ক্রিনশট দিয়ে যদি আসতে না পারেন, আমি সবাইকে বলবো চলে আসার জন্য। যদি আসতে না পারেন তাহলে কিন্তু দেখা যাচ্ছে আপনারা এই সুন্দর সুন্দর শাড়িগুলো স্ক্রিনে দেওয়া রবি নাম্বারে স্ক্রিনশট দিয়েও কিন্তু আপনারা নিতে পারেন, ঠিক আছে? হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটিফুল শাড়িগুলো অনেকেই ভাবতে পারে এগুলোর প্রাইস কম, সেই ক্ষেত্রে হয়তো বা দেখা যাচ্ছে খারাপ হতে পারে। খারাপ হোক, একশো পার্সেন্ট আপনাদের গ্যারান্টি দিচ্ছি, এগুলো হান্ড্রেড পার্সেন্ট ভালো কাপড়। আর আপনাদের সবচেয়ে এগুলা কিন্তু আমি বারো বিশ বারো পিস বিশ পিসের নিচে কাউকে দেই না, কিন্তু যেহেতু এটা মূলত প্রথম আমরা দিচ্ছি এবং আপনাদেরও জানার কিছু প্রায়োরিটি আছে, সেই ক্ষেত্রে কিন্তু আমরা এগুলো ছয় পিস দিয়ে শুরু করছি। আপনারা ছয় পিস বারো পিস যার যতটুকু ভালো লাগে নিতে পারেন। আবার বলি, এগুলো যদি কেউ মনে করেন যে নেওয়ার পরে ভাল লাগছে না, সেটা রিটার্নও করতে পারেন কিংবা অন্য প্রোডাক্ট নিতে পারেন। আমাদের যে রেডিমেড আইটেম গুলো আছে তাও নিতে পারেন। তো আমার হান্ড্রেড পার্সেন্ট বিশ্বাস আছে এই প্রোডাক্টের প্রতি, কারণ এই দামে এই ধরনের শাড়ি কোথাও যারা মিল তৈরি করছে তারা ছাড়া কেউ কখনোই এই প্রাইসে এই শাড়িগুলো দিতে পারবে না। এক পারবে লসে দিলে, আর এক পারবে চুরি করে দিলে, ঠিক আছে? এছাড়া পসিবল না। আর এই শাড়িগুলো আসলেই কিন্তু খুবই সুন্দর, দেখতেও খুব সুন্দর আর পরেও আরাম, সুতি। যে আপুরাই এই শাড়িগুলো নেয় না কেন কিংবা যেই যারাই নেয় না কেন, মুরব্বী কিংবা মধ্যবয়স্ক যারাই আছে, তারাই কিন্তু এই শাড়িগুলো দাম অনুযায়ী পরে অনেক অনেক কমফোর্টেবল পাবে। তো আজকের প্রাইস রেঞ্জটা বলে দিয়েছি, মাত্র তিনশো নব্বই টাকায় পাচ্ছেন এই বারো হাতের শাড়িগুলো পিওর সুতির উপরে, ঠিক আছে? তো আমার কিন্তু হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট আস্থা আছে এই শাড়ির প্রতি, সেজন্যই কিন্তু আমরা এটা হাতে নিয়েছি। আমরা কিন্তু তিনশো নব্বই টাকার উপরে আনরেডি থ্রি পিসও দিচ্ছি। আমরা কিন্তু যে ভিডিওগুলো দিচ্ছি, ভিডিওর প্রোডাক্ট গুলো একদম সোল্ড আউট হয়ে গেছে। আপনারা যদি ভিডিওর প্রোডাক্ট থেকে শুধু নিতে চান তাহলে বলে একটা ভিডিওতে কত পিস প্রোডাক্ট দেওয়া যায় বলেন? তার বাহিরেও কিন্তু অনেক অনেক প্রোডাক্ট আছে। আপনারা চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে দুইটাতেই হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, ওখানে ভিডিও কল দিয়েও দেখে নিতে পারেন। যারা আসতে পারবেন না তারা দেখে কিন্তু নিতে পারেন, ঠিক আছে?
তো আজকে এই পর্যন্তই। আমরা কিন্তু কিছু ডিজিটাল প্রিন্টের শাড়ি আপনাদের দেখাইছিলাম, যেগুলো হচ্ছে অনেক দামি, সেই শাড়িগুলো দেখাই দিব এই পর্যন্ত কিন্তু তিনশো নব্বই টাকা। তো এখানে আমি কিছু, তুমি এখানটায় ধরো, হ্যাঁ এই যে এখানটায় ধরো, প্রত্যেকটা বাসের এগুলো ক্যাটালগ করা, একটা প্রিন্টের দেখা যাচ্ছে আপনার, আহ, খুবই সুন্দর। এগুলো খোলার পরে আসলে বাসটা ওই রকম ভাবে হবে না, এর জন্য খুলছি না। আপনারা কালার কম্বিনেশন দেখেন, এখানে তিনটা ডিজাইন দেখাবো। এই যে দেখেন, এগুলো হচ্ছে ডিজিটাল প্রিন্টের, প্রত্যেকটার সাথে কিন্তু খুব সুন্দর আপনার হচ্ছে ব্লাউজ দেওয়া আছে। ক্যাটালগে যেমন দেখা যাচ্ছে যে এক কালার ব্লাউজ, এটাতে আসলে এক কালার ব্লাউজ না, এটাতে হচ্ছে আপনার এই যে এই রকমেরই আলাদা একটা ব্লাউজ পিস দেওয়া আছে, ঠিক আছে। এই যে ডিজিটাল প্রিন্ট, এখন আরেকটা প্রিন্ট আমি দেখাচ্ছি, এগুলো কিন্তু খুবই সুন্দর। এই যে ক্যাটালগে যা দেখতেছেন সেম কিন্তু হবে, দেখতে কিন্তু খুব সুন্দর। এগুলোর চারটা করে কালার আছে, প্রত্যেকটা ডিজাইনের কিন্তু চারটা চারটা কালার আছে। এগুলো আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র আটশো নব্বই টাকায়। এটা যদি একটু দামে মনে হয় বেশি, কিন্তু কিছু করার নেই, এটা দামি কাপড়। অন্য অন্য জায়গায় আমি দেখছি, ইসলামপুরেও দেখছি এগুলো এক হাজার টাকার উপরে সেল করে। তো সেই ক্ষেত্রে এগুলো হচ্ছে দামি প্রোডাক্ট, সেজন্য আমি বলে দিচ্ছি যারা নিতে চান মোস্ট welcome, না হলে কোনো সমস্যা নেই। কারণ এগুলো যারা কিনে, এই ডিজিটাল প্রিন্টে আবার ছয় সাতশো টাকার ভিতরেও আছে, কিন্তু কাপড়ে কাপড়ে বেশ কম। কারণ কাপড়ের দিকে তাকাইলেই বুঝতে পারবেন। আবার প্রিন্টের শাড়ি অনেকে আছে দুইশো আড়াইশো হয়তো দেয়, হ্যাঁ এমনকি দেড়শো টাকায় দেয়, সেগুলো হচ্ছে রিজেক্ট শাড়ি, দশ হাতের শাড়ি, নয় হাতের শাড়ি। আর আমাদের শাড়িগুলো পাক্কা বারো হাত পেয়ে যাবেন, আর এই শাড়িগুলো তো বারো হাত প্লাস হবে, সাথে আবার সুন্দর ব্লাউজ পিসও হবে। আজকে এই পর্যন্তই। নেক্সটে কিন্তু আমাদের রেডিমেড আইটেম প্রচুর পরিমাণে চলে এসেছে, আপনারা অর্ডার করবেন। আমরা কিন্তু দেখেন এই যে এই ধরনের বস্তা করে দিয়ে দিব, এই যে এই ধরনের বস্তা করে প্রোডাক্ট পাঠাই দিব। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, শুভকামনায়, খোদা হাফেজ।